আজ 22শে বৈশাখ 1431, 5ই মে 2024, রোজ রবিবার। গ্রীষ্মকালীন প্রথম বৃষ্টি নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি পাইনারি থেকে শিলাবৃষ্টি চলছে। আমাদের মতো ধনী লোকদের বৃষ্টিটা রহমত স্বরূপ, খুশির ব্যাপার, আনন্দের, বড় শান্তির, রান্না বান্না করে খাওয়ার এক মজার সময়। আর গরিবের জন্য এই বৃষ্টি যে কত দুঃসহ, তা ভাষায় প্রকাশ করা যাবে না। তাদের দুঃখের কথা না বলাটাই ভালো, কারণ দুঃখ শোনাটা বিরক্তিকর। তবে দোয়া করি, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ভালো থাকুক, সৃষ্টি জগতের সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ।